আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন NEWS SATDEEN BANGLA-য়। অনেক জল্পনার অবসান ঘটিয়ে আজ রবিবার নতুন করে চালু হচ্ছে বারাসতের সিরাজ উদ্যান। বারাসতের কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন সিরাজ উদ্যানের উদ্বোধন করবেন বারাসতের সাংসদ কাকলি ঘোষদস্তিদার। বারাসতের অতি প্রাচীন হাতিপুকুর নবাব সিরাজদৌল্লার নির্দেশে খনন করা হয়েছিল। 2019 সালে সেখানে সিরাজ উদ্যান নামে পার্কের উদ্বোধন হয়েছিল। পার্কে ছিল টয় ট্রেন সহ শিশুদের একাধিক রাইড। রক্ষণাবেক্ষণের অভাবে এক বছর ধরে বন্ধ হয়ে পড়েছিল সিরাজ উদ্যান। এরপর পার্কের মেরামতির কাজ শুরু করার সিদ্ধান্ত হয়, কিন্তু টেন্ডার প্রক্রিয়ার ত্রুটির অভিযোগ তুলে সরব হন পুরসভার বর্তমান চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায়। প্রাক্তন ও বর্তমান চেয়ারম্যানের দ্বন্দ্বে বন্ধ হয়ে যায় সিরাজ উদ্যান মেরামতের প্রক্রিয়া। তখন সিরাজ উদ্যান ফের চালু করতে উদ্যোগী হন সাংসদ কাকলি ঘোষদস্তিদার ও বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। সেই মেরামতের কাজ অবশেষে সম্পূর্ণ হয়েছে। পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায় বলেন, টেন্ডারের মাধ্যমে একটি সংস্থাকে সিরাজ উদ্যান পরিচালনা বরাত দেওয়া হয়েছে। বছরে 42 লক্ষ টাকা দেবে সেই সংস্থা পুরসভাকে। হাতিপুকুরে মাছ চাষ করেও পুরসভার আরও কিছু উপার্জন হয় বলেই মনে করছে পুরসভার কর্তৃপক্ষ। NEWS SATDEEN BANGLA।